যশোর সদর উপজেলার বড় গোপালপুর গ্রামে যৌতুকের চাপ সহ্য করতে না পেরে আত্মহত্যা করেছেন বিশ বছর বয়সী সুমাইয়া আক্তার সুমনা। স্বামী হৃদয় হাসান ও তার পরিবার বিয়ের পর থেকেই নানা রকম যৌতুক দাবি করছিলেন বলে অভিযোগ রয়েছে। বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে যাওয়ার একদিন পরেই তার মৃত্যু সংবাদ পায় পরিবার। সুমনার ভাই সুমন হোসেন কোতোয়ালি থানায় আত্মহত্যায় প্ররোচনার অভিযোগে পাঁচজনকে আসামি করে মামলা করেছেন। যশোরের অভয়নগরে এক অসহায় মা তার দুই ছেলে ও দুই পুত্রবধূর বিরুদ্ধে ভরণপোষণের মামলা করেছেন। মৃত হাসান আলীর স্ত্রী রিজিয়া বেগমের অভিযোগ, তার সন্তানরা তাকে অবহেলা করছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, এমনকি চিকিৎসার ব্যবস্থাও করেননি। এক পা ও এক হাত ভাঙা অবস্থায় তাকে ফেলে দেওয়া হয়েছিল মেয়েদের আশ্রয়ে। সম্প্রতি ছেলেদের কাছে আবার ভরণপোষণ চাইলে তাড়িয়ে দেয়। আদালত মামলাটি গ্রহণ করে সমন জারি করেছেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে পরিবেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে দুই দিনের জাতীয় সম্মেলন। আয়োজন করেছে ইএসটি বিভাগ। জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে গবেষণার উপর গুরুত্ব তুলে ধরেন উপাচার্য অধ্যাপক ডক্টর আব্দুল মজিদ। অতিথি হিসাবে ছিলেন দেশ বিদেশের বিজ্ঞানীরা। সম্মেলনে পোস্টার প্রেজেন্টেশন ও কর্মশালা ছাড়াও প্রয়াত শিক্ষার্থী আবির হোসেনের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। যশোরে জনতার জিয়া শীর্ষক আলোচনা সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেন, জিয়াউর রহমান ছিলেন আত্মনির্ভরশীল বাংলাদেশের রূপকার। তার নীতি ও আদর্শ অনুসরণ করে নেতাকর্মীদের তৃণমূলে কাজ করার আহ্বান জানান তিনি। আলোচনা সভার শুরুতে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মুনাজাত করা হয়। সভায় প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু। যশোর প্রেস ক্লাবের শহীদ জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বিএনপির আলোচনা সভায় বক্তব্য রাখেন অনিন্দ্য ইসলাম অমিত। তিনি বলেন, বহুদলীয় গণতন্ত্র চালু করে জিয়াউর রহমান। মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন তিনি। বিএনপি সবসময় গণমাধ্যম বান্ধব দল বলেও মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে দোয়া, খাবার বিতরণ ও গণতান্ত্রিক আন্দোলনের শহীদদের স্মরণ করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.